পঞ্চাশ হাজার টাকা নিয়ে বেরিয়েছি পানি না বাড়ি থেকে আরো দুই লাখ টাকা নিয়ে আসবো প্রয়োজনে টাকা ঠিক আছে টাকা কার জন্য করছি স্বাধীন দেশের জন্য টাকা টাকা ইনকাম করছি মেয়ার টাকা লোয়ে যদি স্বাধীন দেশে বসবাস করতে না পারি সরকারের আন্ডারে বসবাস করি এই জীবন দেওয়ার জন্য রাস্তায় আসছি আমি বাইসা থাকার জন্য জন্ম হয়েছে না বাচ্চা ছাড়া স্বাধীন করে গেছে আমরা কেন ভালো ভালো ওই রক্তই তো আমাদের শরীরে মেয়া আমরা স্বাধীন করার জন্য এগুলো এগুলো ছাত্র জনতা পাবলিকের বাইশে বুয়া ছাত্রদের বুয়া না বাসা আন্দোলন স্বাধীন করেছে ছাত্ররা

আমার বাপের বাড়ি বাংলায় বাংলায় থাকবো আমরা প্রয়োজনে সে ভারতে যাবে এবং যাওয়ার জন্য রেডি হচ্ছে বুঝেন নাই আইসিইউ মানুষ কখন আইসিইউতে ঢুকায় মৃত্যুর পথে তার ঠং যান যায় উনি কাজ কখন দিছে উনি আই আছে এটাও বুঝছো হবে ভাই দেশের জনগণ না ছাত্র জনগণের মেছে আমার বাচ্চারা মেছে তাদের পাশে যা দরকার তা দেবো ইনশাল্লাহ দেশের রাস্তায় আছি রাস্তায় থাকবো বন্ধ তো করে দিয়েছে পাবলিক জেনে গেছে রাস্তায় নেমে থাকবো বসে থাকবো ইন্টারনেট যা ইচ্ছে তা করো তার এই ক্ষমতা ইন্টারনেট আর কোনো ক্ষমতা নাই কোন কারফিউ তো চলতেছে কি বানার কারফিউ কার্ফিউর মধ্যে আমরা রাস্তা আছি ভাই সুস্থ আছি সমস্যা নেই